pm kisan অত্যন্ত খুশির খবর, কারণ বিরাট আপডেট কিন্তু চলে এসেছে বাংলার কৃষকদের জন্য দারুণ খবর। এখন থেকে 10,000 টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দিবে। তো 5টা এফটিও জেনারেটেড ইতিমধ্যে কিন্তু হয়েছে। আপনারা যদি দেখেন pm kisan সম্মান নিধি যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তারা কিন্তু প্রত্যেক দিনই তাদের যে অ্যাকাউন্ট সেখানে কিন্তু পরিবর্তন লক্ষ্য করেছেন। তো বেশ কিছু কৃষক রয়েছে যাদের অ্যাকাউন্টে কোনো রকম পরিবর্তন হচ্ছে না বা স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হচ্ছে না, সেক্ষেত্রে তাদের ইকোয়াইসি পেন্ডিং রয়েছে কিনা, আপনি টাকা পাবেন কিনা, পেলে কত টাকা পাবেন, আপনার স্ট্যাটাস পরিবর্তন না হলে কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রত্যেক দিনের মতো আমি আর আপনাদের পেমেন্টের যে স্ট্যাটাস চেক করা সেটা দেখালাম না, সরাসরি আমরা চলে আসলাম স্ট্যাটাস ওপেন করে। আপনারা যারা pm kisan সম্মান নিধি যোজনার স্ট্যাটাস চেক করতে জানেন না, আগের ভিডিওগুলো দেখে অবশ্যই চেক করে নেবেন। দেখুন, এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ঘরে যদি আমরা দেখি, এই কৃষক 7 নম্বর কিস্তি এফটিও প্রসিড ইয়েস রয়েছে এবং 7 নম্বর ইনস্টলমেন্ট পেমেন্ট ডান কিন্তু এখানে লেখা রয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে টাকাটা পেয়েছে, ইউটিআর নাম্বার এটা রয়েছে এবং আমরা যদি দেখি পেমেন্ট মোড সেটা আধার রয়েছে, কোন অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল সেটাও কিন্তু এখানে বলছে এবং কবে লাস্ট ক্রেডিট হয়েছিল 27/7/2023 সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এবার যদি একটা জিনিস আমরা লক্ষ্য করি, এই যে কৃষক রয়েছে, এই কৃষকের কিন্তু ইকোয়াইসি ছিল না, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে, আদার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং সেটাও ইয়েস রয়েছে, আর এখানে কিন্তু ইকোয়াইসি স্ট্যাটাস সেটাও ইয়েস রয়েছে। তো বেশ কিছু কৃষক রয়েছে যাদের কিন্তু ইকোয়াইসি স্ট্যাটাস সেখানে ইয়েস নয় নো রয়েছে, এখানে কিন্তু এই কৃষকের নোই ছিল, কিন্তু এটা কিন্তু গত মাসে অর্থাৎ ডিসেম্বরের 12, দেখুন 12/12/2024 সালে এই যে ইকোয়াইসি সেটা কিন্তু লাস্ট কমপ্লিট করা হয়েছিল, যেটা কিন্তু আমার থ্রুতে করা হয়েছে। আপনারা যদি দেখেন এখানে পরিষ্কারভাবে এই যে 7 নম্বর কিস্তি এটা কিন্তু লাস্ট এই কৃষক পেয়েছিল। তারপরে যদি আমরা 8 নম্বর কিস্তি দেখি, দেখুন 8 নম্বর ঘরে কিন্তু এখন waiting for approval by state এই লেখাটা চলে আসছে, অর্থাৎ এই যে কৃষক রয়েছে 8 নম্বর কিস্তি কিন্তু পেতে চলেছে। ওয়েটিং ফর অ্যাপ্রুভাল স্টেট মানে কি, স্টেটের দ্বারা কিন্তু অ্যাপ্রুভাল পায়নি, যখনই অ্যাপ্রুভাল পাবে স্টেটের দ্বারা তখনই কিন্তু সেন্ট্রালের কাছে রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার চলে যাবে, অর্থাৎ আরএফটি সাইন হয়ে যাবে। তারপরে কিন্তু এফটিও যেটা রয়েছে অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার সেটাও কিন্তু ইয়েস হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে টাকাও কিন্তু ঢুকে যাবে। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে এই কৃষকের এটা 8 নম্বর কিস্তি আমরা দেখলাম। এরপরে যদি আমরা 9 নম্বর কিস্তি দেখি, দেখুন 9 নম্বর ঘরেও কিন্তু waiting for approval by state লেখাটা রয়েছে। তারপরে যদি আমরা দেখি 10 নম্বর কিস্তি, 10 নম্বর ঘরেও কিন্তু একই রয়েছে যে waiting for approval by state. তারপরে যদি আমরা 11 নম্বর দেখি, এখানেও কিন্তু সেম রয়েছে যে waiting for approval by state, এবং 12 নম্বর যেটা আমরা দেখি সেটাতেও কিন্তু একই রয়েছে waiting for approval by state. অর্থাৎ এই যে কৃষক রয়েছে 7 থেকে 12 অর্থাৎ 5টা কিস্তির টাকা কিন্তু একসাথে পেতে চলেছে, যেটা কিন্তু 10,000 টাকা। তো কোন কৃষকরা 10,000 টাকা পাবে? যাদের এরকম কিন্তু ডিউ ছিল এবং যটা কিস্তি ডিউ ছিল ততগুলো টাকা কিন্তু পেয়ে যাবে। তার জন্য আপনাদের অবশ্যই যে প্রবলেম ছিল সেটা সলিউশন করাতে হবে। এবার নিয়মিত যদি কোনো কৃষক প্রত্যেক কিস্তির টাকা প্রত্যেকবার পেয়ে আসে তাহলে কিন্তু তার শুধুমাত্র 2000 টাকাই ঢুকবে। এবং যারা ইকোয়াইসি করতে পারেন না তারা অবশ্যই ইকোয়াইসি করতে পারেন। আপনারা অনলাইনে কিন্তু আধার ওটিপির মাধ্যমে বা নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আপনাদের ওটিপি সম্পূর্ণ করাতে পারেন।
এবং আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের কিন্তু এরকম স্ট্যাটাসে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেট লেখা শুরু হয়েছে তারা কিন্তু অবশ্যই টাকা পাবেন এবং কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে RFT sign by state এরকম লেখাও কিন্তু চলে আসবে। যাদের পরিবর্তন হচ্ছে তারা টাকা পাবেন, যাদের পরিবর্তন হচ্ছে না তাদের কেন হচ্ছে না, কী প্রবলেম, সেই প্রবলেমটা সলিউশন করাবেন। যদি আপনার প্রবলেমটা আপনি সলিউশন করতে না পারেন, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখান থেকে গিয়ে কোশ্চেন করতে পারেন, আপনার কিন্তু সলিউশন দিয়ে দেওয়া হবে এবং আপনার যে পরিবর্তন স্ট্যাটাস হচ্ছে না সেটাও কিন্তু হবে এবং পরবর্তী থেকে আপনারা কিস্তিটাও কিন্তু পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।